হ্যাঁ,
ভালো
আমাদের শিক্ষার্থী ভাইরা যারা আছেন তারা একটু রাস্তার সাইডে আসেন, মাঝপথে আসলে হয় কি আমাদের কাজ করতে কষ্ট হয়।
ভালো আছে ভাই?
একটা নির্দিষ্ট সাইডে আসেন,
সুন্দরই সুন্দরই।
হ্যাঁ, গাড়ি চলে যাবে, গাড়ি যাবে।
একটা নির্দিষ্ট সাইডে আসেন, সামনে টান দেন, সামনে টান দেন।
এটা এখানে রাখবে না ভাই, যাত্রী টাকা ও সামনে থেকে উঠবে। আপনার
এই যে কলাপাড়ার যে ভাই বেড়াদার ছাত্রছাত্রী যারা আছে সবাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতেছে, আমরা দেখতে পারতেছি। যাই হোক, একটু সামনের দিকে বাড়াই।
আপু কি হয়েছে এখানে আবার?
এই যে কলাপাড়ার যারা আছে ভাই ব্রাদার সবাই কিন্তু কাজ করতেছে সুন্দরভাবে।
হ্যাঁ একটু শুনবো।
আসলে আমরা তো বাঙালি, এইটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। একদিক দিয়ে হারা গুছাই দিতে ছাত্রছাত্রী, অন্যদিক দিয়ে আবার এই হারা শৃঙ্খলা দেখা যায় রক্ষা করতে পারতে আছে না, উলেই মুলেই আবারও গাড়ি চালানো শুরু হয়ে দেয়। যাই হোক, এই ছাত্রছাত্রীরা যে কাজটা করতেছে হয়তো বা এটা যদি এভাবে চলে তাহলে কলাপাড়াও কিন্তু সুন্দর কলাপাড়ায় রূপান্তরিত হয়ে যাবে, এটা সত্যি। এখন এই জিনিসটা অনেকেই মানতে আসে না বা মানতে পারে না, এটি সবচাইতে বড় বিষয়। এটা সবার মানা উচিত এবং এই যে নিয়ম শৃঙ্খলা মানিয়ে তারপর গাড়ি চালানো উচিত। এখন বিষয়টা হচ্ছে ছাত্রছাত্রী প্রতিদিন তো আর মাঠে থাকবে না। এখন তারা যে নিয়মটা চালু করে থুয়ে যেতেছে এটা প্রত্যেকটা ড্রাইভারের আসলে পালন করা উচিত, কিন্তু সেটা ড্রাইভারেরা পালন করবে না বা করে না, এটাই হচ্ছে সবচাইতে বড় যে সমস্যা। যাই হোক, আমাদের কলাপাড়ায় সুন্দরভাবে কাজ করতেছে ছাত্রছাত্রী যারা আছে, হ্যাঁ, আর ভবিষ্যতেও থাকবে এরা কলাপাড়া সুন্দর করার জন্য, পয় পরিষ্কার করার জন্য।
এই আপু
আমরা এই যে আমাদের এক ভাই আছে পরিচিত, যাই হোক ভাই, আপনাদের কলাপাড়া নিয়ে যদি একটু চিন্তা চেতনাটা বলতেন যে আসলে কীরকমের চিন্তা ভাবনা যে কলাপাড়া
সুন্দর ও সুসংগঠিত করতে হবে।
মানে কলাপাড়াটারে সংস্কার করতে হবে, সোজা কথা, মানে সারা বাংলাদেশে যেভাবে মানুষ চাইতেছে, আপনারাও কলাপাড়ার ছাত্রছাত্রী যারা আছেন নামছেন যে আসলে কলাপাড়ার যাতে আইন শৃঙ্খলা বা নিয়ম মাফিক গাড়িগুলো চলে বা কলাপাড়াটারে সংস্কার করার লিগে যা দরকার আপনারা সেইগুলোই করতে আছেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও পাশে আছি, ছাত্রছাত্রীদের সাথে সবাই আছে। আর ছাত্রছাত্রী চাইলে যে কি না করতে পারে সেটি কিন্তু আমরা দেখতে পারছি। হ্যাঁ,
মাথা কাটতে
ও
ভাই প্রতিজ্ঞা করেন এখন থেকে হেলমেট পরবেন, আর কালকে থেকে অবশ্যই শাস্তির ব্যবস্থা করা হবে।
আজকে ওয়ার্নিং, কালকে থেকে অবশ্যই নিয়ে আনা।
আচ্ছা, অবশ্যই দেখতে পারতেছি যে প্রথম দিন নাকি ভাই একটু সবাই সাইডে দেওয়া হচ্ছে
প্রথম দিন উপলক্ষে সবাই মানে সামান্যভাবে ক্ষমা করা,
সতর্ক, এবং যাতে পরবর্তীতে করলে অবশ্যই তাদেরও শাস্তি দেওয়া হবে।
শাস্তির ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই।